নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটাও একটা ঘুরতে যাওয়ার ভিডিও, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমরা যাচ্ছি। আসলে কি জানো তো, মানে গ্রামের দিকের মানুষেরা যখন শহরের দিকে যায় কি হয় জানি না, তবে আমার কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। শহরের যে একটা সুন্দর মানে সাজানো গোছানো একটা ব্যাপার থাকে, খুব সুন্দর দেখতে লাগে আমার। গ্রাম তো আমি ভালোবাসি, সে তো তোমরা সবাই জানো, কিন্তু শহরের এই যে গাড়ি ঘোড়া, শহরে আমার থাকতে খুব বেশি ভালো লাগে না, কিন্তু এই মাঝে মধ্যে যখন যাই তখন শহরটাকে উপভোগ করতে খুব ভালো লাগে। মানে চারিদিকে মানুষ ছুটছে, ব্যস্ততা, সব দিকে গাড়ি ঘোড়া চলছে, এদিকে ট্রাফিক ওদিকে ট্রাফিক, এরকম মানে এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমাদের পার্সোনাল গাড়িতে করে আমরা চলে গেছিলাম, ফ্যামিলি মেম্বাররা সবাই ছিল। তো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো মাঝে মধ্যে কি হয়, আমাদের যখনই কোনো প্রোগ্রাম হয় তখন আমরা ভাবি যে হচ্ছে শহরের জ্যামটা একটু এড়িয়ে একটু তাড়াতাড়ি বেরোনোর, কিন্তু ওই যে হয়ে ওঠে না। যেমন ভাবা সবসময় দেখবে তেমন হয় না। বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো আমাদের, প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো। তো দুটোর দিকে বেরোনোর পর আমরা যখন রাস্তায় মানে গাড়ি নিয়ে যাচ্ছি তখন বেশ কয়েকটা জ্যামের সম্মুখীন হয়েছিলাম। বেশ কয়েকবার আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, ওই জন্য পৌঁছাতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, তবুও আমরা খুব বেশি দেরি করিনি, অলমোস্ট সবার আগে না হলেও মাঝামাঝি সময়টাতে আমরা পৌঁছেছিলাম। তো দেখো আমরা যাচ্ছি, এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি, তোমাদের কি বলবো। এবং আশেপাশের জায়গাগুলো দেখো, এটা হচ্ছে সদ্য মানে তৈরি হয়েছে এবং রং করা হয়েছে, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো, এবং কোন জায়গাটা সেটাও তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যারা কলকাতায় গেছো। এবং সুন্দরভাবে একটা রাস্তা বা জিনিসপত্র যখন তৈরি হয় তখন দেখতে এত সুন্দর লাগে, সত্যি সেটা কল্পনার বাইরে। তো যারা শহরে আমরা যাই না, সচরাচর যাই না, আমার তো মনে হয় ক্যামেরাটা অন করে বসে থাকি, ভিডিও করি। একদিক থেকে লোকে দেখে বলবে হ্যাংলার মতো ভিডিও করছে। হ্যাঁ বাবা বলুক, তাতে কোনো অসুবিধা নেই, কারণ যেটা আমি দেখতে পাই না সচরাচর, যেখানে আমার যাওয়া হয় না, সেটাকে আমি উপভোগ করার জন্য ক্যামেরাবন্দি করতেই পারি, তাই না বলো? তাতে কোনো দোষের হয় না। এটা দেখো কেয়া গাড়ির একটা শোরুম এখানে রয়েছে, খুব সুন্দর একটা শোরুম রয়েছে এখানে, দেখতে ভালোই লাগছে। তো এরকম আমরা যাচ্ছি রাস্তায়, এদিক দিয়ে রাস্তা ওদিক দিয়ে রাস্তা, এমনভাবে রাস্তাগুলোকে তৈরি হচ্ছে মনে হচ্ছে যেন ছোটোবেলায় যে যে ঝুলন করতাম না আমরা সবাই, মানে ঝুলনে যেরকমভাবে রাস্তাগুলো তৈরি হতো, যেরকমভাবে রাস্তাগুলোকে সাজিয়ে সুন্দর করে রাখতাম, ঠিক যেন তেমন মনে হচ্ছে, সেগুলো ওরকমভাবে যেন সাজানো মনে হচ্ছে। আমি বহু বছর পরে আমি এই জায়গাটা গেছিলাম, অনেক ছোট ছিলাম তখন, আমি ক্লাস ওই থ্রি ফোরে হয়তো পড়ি। তখন বাবার সঙ্গে একবার একটা রিলেটিভের বাড়িতে যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে আমি গেছিলাম, এই জায়গাটা দিয়ে গেছিলাম। তো যাই হোক, সেটা অনেক বছর হয়ে গেছে, তারপরে আর সেভাবে কলকাতায় আমাদের যাওয়া হয় না। আর আমার একটা মামার বাড়ি আছে ওখানেই, কিন্তু আমরা ওখানে সচরাচর ফোনেই কথা বলি, খুব একটা যাওয়া হয় না। ওই যে পড়াশুনো, এদিকে কলেজ, তারপরে বাবার অসুস্থতা, এইসব কারণের জন্য সেভাবে আর আত্মীয় স্বজনের বাড়িতে আমাদের যাওয়া হয় না। যাই হোক, হয় হয়ে ওঠেনি। তো আরও একটা সুযোগ আমরা পেয়েছি, তো সেই সুযোগে আমরা যাচ্ছি, আজকে বেরিয়ে পড়েছি। এবং সত্যি কথা বলতে কি জানো তো, যে আমরা মধ্যবিত্ত মানুষেরা না, মানে একটু কিছু ভালো কিছু পেলেই না সেটাকে মন ভরে উপভোগ করে নিই, মানে করতে জানি, সবাই হয়তো করে, কিন্তু আমরা ভাবি এইটা তো আর পাবো না, এই সময়টা তো আর পাবো না, এটাকে আমরা উপভোগ করে নিই। তো এটাই ভাবি। যাই হোক, যদি ভগবান কোনোদিন মুখ তুলে তাকায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের শুভ কামনায় যদি কোনোদিন ভালো জায়গায় পৌঁছাতে পারি, তো সেদিন আরও ভালো করে উপভোগ করব জীবনটাকে। কারণ জীবন শুরুতেই যদি কারোর শেষ হয়ে যায়, সেখানে জীবন আর কি থাকে বলো। যাই হোক, সেটা আমি আর মনে করতে চাই না। তো ওই জন্য খুব কষ্ট হচ্ছিল যখন রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। খুব একটা মানে কি বলতো, কিছু নেই, না থাকার যে একটা শূন্যতা থাকে না, সেই রকমই একটা শূন্য শূন্য লাগে। যাই হোক, এখন তো সেটাকে মানিয়ে নিতে হবে। তোমাদের সব বলবো একদিন, আমি খুলে সব কিছুই বলবো। তোমরা বন্ধুরা যারা আমার ভিডিও ব্লগ দেখতে পছন্দ করো, যারা ভালোবাসো, যারা আমাকে সাপোর্ট করছো, আমার শর্ট সাপোর্ট করছো, ভিউয়ার্স আছো যারা, তাদের সবাইকে আমার মন থেকে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এতটা সাপোর্ট করছো, তো একদিন তোমাদের সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করবো, আমি শেয়ার করতে চাই, কিন্তু এখনও সেই সময়টা আসেনি। একদিন সেই সময়টা নিশ্চয়ই আসবে। ওই দেখো, কথা বলতে বলতে বিশ্ব বাংলার কাছে পৌঁছে গেছি। ওই যে বিশ্ব বাংলা দেখা যাচ্ছে। এইখানে না জানো তো একবার খুব যাওয়ার ইচ্ছা ছিল, ওইখানে যে রেস্টুরেন্ট মতন করেছে, মানে ফুড কোর্টটা যেটা আছে, ওটাতে যাওয়ার খুব ইচ্ছা ছিল। যাই হোক, হয়ে ওঠেনি। ইচ্ছা ছিল, হয়তো কোনো একদিন হবে, যাওয়া হয়ে ওঠেনি। দেখো কি সুন্দর এখানে না বিকালবেলার দিকে মানে সবাই আসে এখানে সময় কাটাতে, খুব সুন্দর লাগে আর কি। আমি ভিডিওতে দেখেছি, মানে অনেক কিছু জায়গার মানুষ এখানে আসে, ভিডিও করে। এখন তো মানে সোশ্যাল মিডিয়ায় এত সুন্দরভাবে এইসব জায়গাগুলোতে রিলস বানায়, আমার ভীষণ ভালো লাগে। তো সেটা দেখেই আমি একদিনকে মানে দেখে ভালো লেগেছিলো আমার যে একদিন এখানে যেতে হবে, এখানে যে সুন্দর ফুডকোর্টটা আছে ওই ফুড কোর্টে যেতে হবে, এটাই দেখেছিলাম। যাই হোক, তো আমরা এই দেখো আমরা বিশ্ব বাংলার একদম নিচে দিয়ে যাচ্ছি, ওপরে বিশ্ব বাংলা আর নিচে দিয়ে আমরা যাচ্ছি। কি ভালো লাগছে দেখো, সত্যি একটা মানে কি বলবো ঐতিহ্য, এটা আমাদের ঐতিহ্য। একদিন আমরা থাকবো না, কিন্তু আমাদের সন্তান, তাদের ছেলেমেয়েরা, তাদের ছেলেমেয়েরা এই সুন্দর ঐতিহ্যটাকে বহন করে বছরের পর বছর থেকে যাবে এবং তারা তাদের ছেলেমেয়েদেরকে দেখাবে যে দেখো আমাদের কলকাতায় এত সুন্দর একটা জিনিস আছে। আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। যাই হোক, চারিদিকের বাড়িগুলো দেখো, আমার কিন্তু মনে হচ্ছিল যেন খেলনা বাড়ি। বাড়িগুলোকে জাস্ট একটার পর একটা সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, টোকা মারলেই পড়ে যাবে, আমার শুধু তাই মনে হচ্ছিল। আমি না বারবার জিজ্ঞাসা করছিলাম জানো তো, যে এই বাড়িগুলো কি অনেক শক্ত, এই বাড়িগুলো সহজে পড়ে যাবে না তো, এই সব মাথার মধ্যে না প্রশ্ন ঘুরঘুর করছিল জানো তো। যাই হোক, তারপর আমরা দেখো পৌঁছে গেছি। কোথায় পৌঁছালাম বলো তো? কেউ বলতে পারবে তোমরা? হ্যাঁ, কেউ কেউ নিশ্চয়ই বলতে পারবে। দেখো আমরা পৌঁছে গেছি কলকাতার ওয়াটার পার্ক, যেটাকে বলা হয় অ্যাকোয়াটিকা। দেখো আমরা পৌঁছে গেছি, চারিদিকে একদম গ্রিনি গ্রিনি, অসাধারণ তাই না? তো যেটা বলছিলাম, আজকে আমাদের এখানে একটা ইনভাইটেশন আছে, সেটা হচ্ছে আমাদের ডিনারের ইনভাইটেশন আছে এখানে। ওই জন্য আমরা এসেছি বিকাল বিকাল, মানে দুটোর পরে আর কি বাড়ি থেকে রওনা হয়েছি। অলমোস্ট আমরা পৌঁছে গেছি ওই সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছে গেছি। তো এখানে পৌঁছেই চারিদিকের এত সুন্দর পরিবেশ দেখে আমার তো মনে হলো আমি কয়েকটা ছবি ঝটপট তুলে নিলাম, তারপর ঝটপট কয়েকটা ভিডিও করে নিলাম। দেখো ঘাসের ভিডিও করছিলাম। তারপর জলের ওখানটায় চলে গেলাম। জলের ওখানে দেখো সবাই তখনও স্নান করছে, অলমোস্ট পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো তখনও সেটা মানে স্নানের এখনও ভীষণ তোড়জোড় চলছে মিউজিকের সঙ্গে, খুব ভালো লাগছিল। আমি অ্যাকোয়াটিকা কখনো যাইনি, এই প্রথমবার গেলাম, কিন্তু জলে নামিনি। আগে যদি মানে জানতাম যে এরকম মানে সময় গেলেও জলে নামা যায় বা লোক থাকে, তাহলে হয়তো ব্যবস্থা করতাম। যাই হোক, আর সেটা আর হয়নি। তো চারিদিকে দেখো সবাই কত এনজয় করছে, আমার ভীষণ ভালো লাগছিল দেখে, এত সুন্দর একটা পরিবেশ। যারা অ্যাকোয়াটিকা এখনও যাওনি তারা একবার সত্যিই ঘুরে এসো, খুব ভালো লাগবে। আর কলকাতার মানে কি বলবো, কাছাকাছি একদিনে সকালে বেরিয়ে বিকেলে চলে আসাই যায়, কোনো অসুবিধা নেই। তার জন্য অ্যাকোয়াটিকা একটা শর্ট ট্যুর দারুণ লাগবে। যাই হোক, সবাই ওখানে স্নান করছে, আর ওই দেখো ওপরে ডান্স চলছে। এটা ওদের মানে ডান্সের সঙ্গে সঙ্গে ওদের ওই স্নানটা। আর এইটা দেখো, এটা পুরো ভুলভুলাইয়া।
সন্ধ্যের ভিডিওটা আর করা হয়নি, কারণ খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম আমরা। যেই যেখানে ডিনারের আয়োজন করা হয়েছিল ওইখানে চলে গেছিলাম, তো ওই জন্য ভিডিওটা এই পর্যন্তই করতে পেরেছিলাম। তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও, আর কারা কারা অ্যাকোয়াটিকাতে গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। এবং আমিও যদি পরে কখনো যাই, মানে অ্যাকোয়াটিকায় এনজয় করার জন্য যদি কখনো যাই, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। Thank you so much for watching my video. Tata.